আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে আজকে দুই দুটি মডেলের গাড়ি নিয়ে, দুইটা একেবারে টোটালি ভিন্ন ধর্মী। তো ফ্রেন্ডস, একটি হচ্ছে sports bike লুকিং, আর একটি হচ্ছে তিন চাকার গাড়ি। তো আপনার কোন গাড়ি পছন্দ, দুই চাকার sports bike নাকি দুই চাকার স্কুটি নাকি তিন চাকার স্কুটি অথবা আমাদের পিকক মডেলের গাড়ি? ফ্রেন্ডস, আমাদের কাছে কিন্তু সব ধরনের গাড়ি রয়েছে। ইলেকট্রিক জগতের যে কোনো মডেলের গাড়ি আপনার যদি পছন্দ হয়ে থাকে, বাংলাদেশের মধ্যে রয়েছে এরকম কোনো গাড়ি থাকলে স্ক্রিনে একটা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিতে পারেন। আমাদের স্টক থাকলে অবশ্যই দাম সহ সকল কনফিগারেশন জানিয়ে দিব, আবার গাড়ি স্টকে না থাকলেও আমরা বলে দিব কবে দিতে পারবো। তো ফ্রেন্ডস, বাংলাদেশের যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন। আজকে যে দুইটি গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি, একটি হচ্ছে আমাদের জনপ্রিয় এক্সপ্লোর ব্র্যান্ডের এম থ্রি মডেলের গাড়ি। তো এম থ্রি এই গাড়িটি কিন্তু আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, যদিও এটার বাজার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা আমরা বিক্রি করি। বর্তমানে আমরা একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছি, আর ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এছাড়াও আমাদের পিকক যে মডেলের গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা প্রচুর আরেকটি জনপ্রিয় গাড়ি। তিন চাকার এই গাড়িটি কিন্তু তিন সিট বিশিষ্ট, আবার চাইলে আপনি এক সিট করতে পারবেন। বর্তমানে এক সিট করা রয়েছে। তো এই গাড়িটিও কিন্তু আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। আজকে ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা ঈদুল আজহা উপলক্ষে ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই অফারটি। তবে স্টক খুবই সীমিত হওয়ার কারণে আমরাও খুব বেশি দিন আপনাদের এই অফার দিতে পারছি না, মাত্র তিন দিনের জন্য এই অফার প্রযোজ্য। তো যারা আমার ভিডিওটি দেখছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যারা যে গাড়ি কিনতে চান গাড়ির নাম বলবেন, আমরা যদি দিতে পারি অবশ্যই বলবো, না দিতে পারলে সেটাও বলবো। তো ফ্রেন্ডস, আমাদের জার্নি পিকক এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলবে। এটার সামনে রয়েছে ঝুড়ি, অসাধারণ একটি দারুণ ঝুড়ি, পিছনেও একটা ঝুড়ি সিস্টেম বাস্কেট রয়েছে। অনেক মালামাল ক্যারি করতে পারবেন, আবার চাইলে এটার মধ্যে একাও বহন করতে পারবেন, মানে নিজে একা যেমন চালাতে পারবেন তেমনি আবার দুইজন বা তিনজন নিয়েও চালাতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কালেকশন। সামনে হাইড্রোলিক ব্রেক, দশ ইঞ্চি চাকা, রিং হলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, তিনটি চাকাই কিন্তু দশ ইঞ্চি। ফ্রেন্ডস, টিউবলেস চাকা, যার কারণে এটার ভিতরে জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। আর যে ঝুড়িটি রয়েছে, ঝুড়িটির মধ্যে মোটামুটি পাঁচ সাত কেজি মাল আপনি যদি নিতে পারেন অনায়াসে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আমরা হেলমেট, বাইক কভার এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো পাচ্ছেন আপনারা ফ্রি। এছাড়াও গাড়ির সাথে লুকিং গ্লাস, গাড়ির সাথে চার্জার, এগুলো তো থাকবেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি দেখতে পাচ্ছেন এক সিট, আপনি চাইলেই এটাকে এক সিট থেকে আবার খুব সুন্দরভাবে দুই সিট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি সিট, সিটটাকে বের করে খুব সুন্দরভাবে এখানে বসিয়ে দিতে পারবেন। সামনে আরেকটা বেবি সিটও রয়েছে, মানে আপনি চাইলে এক সিট, দুই সিট, তিন সিট, আবার আপনি চাইলে এটাকে এক সিটও করে ফেলতে পারবেন। এটা ফোল্ডিং সিস্টেমের গাড়ি, সিস্টেমটা খুবই সহজ। দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক, দুটি চাকাতেই ব্রেকিং সিস্টেম। যদি কারো হাতে কোনো প্রবলেম থাকে তারা পায়েও ব্রেক করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পায়েও ব্রেকিং সিস্টেম রয়েছে। অতএব হাতে, পায়ে, ডান হাতে, বাম হাতে কোন জায়গা দিয়ে আপনি ব্রেক করবেন সব জায়গার সিস্টেমই রয়েছে। তো আমাদের এই গাড়িটি এক লক্ষ তিরিশ হাজার টাকা আমরা বর্তমানে দিচ্ছি আপনাদেরকে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। তো গাড়ি স্টক থাকা অবস্থায় আমরা দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই দামে আর দিতে পারবো না। তো আমাদের এই গাড়িটির মধ্যে দুইটি কালার রয়েছে, একটি অরেঞ্জ কালার আর একটি হচ্ছে রেড কালার। কারো যদি ইচ্ছা থাকে এই গাড়িটি নেওয়ার দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, দুই চাকা বিশিষ্ট স্পোর্টস লুকিং এর গাড়ি, এটা হচ্ছে এম থ্রি মডেলের। আর এম থ্রি এই গাড়িটি আমাদের কাছে তিনটি কালার রয়েছে, ব্লু কালারের মধ্যে দুইটি কালার এবং আরেকটি রয়েছে রেড কালার। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় একশো কিলোমিটার মতো চালাতে পারবেন, নব্বই থেকে একশো কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন। এই গাড়িটি দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি গাড়ি, যারা sports bike পছন্দ করে থাকেন তাদের জন্য, আর যারা গাড়ি চালাতে ভয় পান তাদের জন্য আমাদের এই গাড়িটি, কারণ এই গাড়িটির স্পিড কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তরের ভিতরে পাবেন এবং একবার ফুল চার্জ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচ করে একশো কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়ি আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। আবার খুব সুন্দর এখানে একটা তেলের ট্যাঙ্কি রয়েছে, যেখানে তেলের ট্যাঙ্কির জায়গায় আপনি রাখতে পারবেন আপনার চার্জার বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কালেকশন ফ্রেন্ডস। এই গাড়িতে আমরা ব্যবহার করেছি বারোশো ওয়াট মোটর। এই যে দেখতে পাচ্ছেন এটা বারোশো ওয়াট ব্রাসলেস মোটর এবং বারো ইঞ্চি চাকা, সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পাশাপাশি দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন, যে পিছনে বসবেন তার জন্য আলাদা ফুটরেস্ট এবং গাড়িতে সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে উঁচু নিচু রাস্তায় চালাবেন, শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। তো আমাদের প্রতিটি গাড়ি কিন্তু ব্যাটারি চালিত। এম থ্রি গাড়িটি পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকায় তিনটি কালারে। যদি কারো ভালো লেগে থাকে, এই দামে পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, দুইটা গাড়ির মূল্যই কিন্তু সেম এক লক্ষ তিরিশ হাজার টাকা, বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন। যদি কারো পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তারাই একমাত্র নক দিবেন, অযথা বিরক্ত করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।